হামিদুল হক আপনি লিখেছেন বউ ও শাশুড়ি দীর্ঘদিনের মনোমালিন্যের জের ধরে ছেলের বউ একদিন শাশুড়ির মাথায় আঘাত করে যার ফলে শাশুড়ি শপথ করেন আমার মৃত্যুর পর তাকে আমার মৃত্যুমুখ দেখালে আমার ভেহেষ্ট হারাম হোক এখন বউ মৃত শাশুড়ির চেহারা দেখতে পারবে কিনা প্রথম কথা হলো যে দুজনে জীবিত আছেন প্রশ্ন থেকে বোঝা যাচ্ছে তাহলে শাশুড়ির হাতে পায়ে ধরে হোক যেভাবে হোক স্ত্রী মাপ চেয়ে নেবেন কারণ এই আঘাতের জন্য তার বিচার মুখোমুখি হতে হবে শাশুড়ির মৃত্যুর পর তার চেহারা তিনি দেখলে কি হবে না দেখলে কি হবে উভয়ের জন্য এখানে কল্যাণ কল্যাণে কোনো বিষয় নেই বরং শাশুড়ির যে হক নষ্ট করেছেন সেটা তিনি মাফ না করলে সেটার জন্য কেমন তার জাহান্নামে যেতে হতে পারে বিধায় যেই বিষয়টা নিয়ে আমাদের ফোকাস করা উচিত যে বিষয়টা নিয়ে আমাদের অডিট হওয়া উচিত সেটা নিয়ে আমরা অডিট না হয়ে অন্য বিষয় নিয়ে অডিট হচ্ছে আমাদের কাছে এগুলো অনেক বড় কারণ মৃত্যুর পর কেউ দেখলে কি না কি কিছু আসে যায় না অতএব এখানে বোমার উচিত শাশুড়িকে যে কোনো মূল্যে তার কাছ থেকে ক্ষমা আদায় করে নেওয়া হাতে পায়ে ধরে চোখের পানি ফেলে কান্নাকাটি করে নিজের ভুল বুঝতে পেরে নিজেকে বিনয়ী করে অপমানিত করে যেভাবেই হোক তিনি তার এই মামলাটাকে নিষ্পত্তি করে নেবেন শাশুড়ির কাছ থেকে ব্যাস সেক্ষেত্রে তো আর কোনো কথা থাকে না সেক্ষেত্রে তো তিনি তার বোমার তো শাশুড়ির মুখ দেখতেই পায় মৃত্যুর পর সেক্ষেত্রে তার বোমার শাশুড়ির যে থাকছে না আর যদি শাশুড়ি এরকম কথা বলেও থাকেন তো সেক্ষেত্রে শাশুড়িও ভুল করেছেন কারণ এটা না হলে আমার যেন জান্নাত হারাম হয় এগুলো মূর্খতা সুলভ কথা জান্নাত এটা মামুর বাড়ির আবদার বা মায়ের হাতের মোয়া এই টাইপের কোনো জিনিস না যে আমি চাইলে গেলাম না চাইলে না গেলাম জান্নাত না গেলে আপনার ঠিকানা হবে নাম আপনি কি সেটা চাইবেন তো জাহার নাম কি জাহান্নাম সম্পর্কে ধারণা না থাকার কারণে এই ধরনের অধ্যত্বপূর্ণ কথা আমরা বলি এবং এ ধরনের মূর্খতা সুলভ আমরা কথা আমরা বলি এটা বলা উচিত না বরং মনে কষ্ট থেকে আপনি বলেছেন যে হ্যাঁ আমার মৃত্যুর পর তুমি আমার চেহারা দেখবান এইটুকু জাস্ট কষ্টের জাহিরের জন্য আপনি বলতে পারেন কথার কথা কিন্তু তার সাথে এই জান্নাতকে রিলেট করা উচিত না যদিও এই রিলেট করার কারণেই যে আপনার আল্লাহ জান্নাত হারাম করে দেবেনটা এরকম না তবে জান্নাত সম্পর্কে আপনার ধারণা নাই এবং অজ্ঞানতা আছে সেটি আপনার ইমান দুর্বলতার প্রমাণ আল্লাহ তালা এই অধ্যপূর্ণ কথাকে যদি আল্লাহ পাকড়াও করেন তাহলে এটা আপনার জানা যাওয়ার কারণ হয়ে যেতে পারে এটা একটা ব্যাপার সেজন্য আল্লাহ তালে কাছে শাশুড়ির তোবা করা উচিত এরকম কথা বলা উচিত না আর বৌমারও এই মামাটা নিষ্পত্তি করে ফেলা উচিত তবে যদি শাশুড়ি নিষেধ করে থাকেন তাহলে সেক্ষেত্রে বোমা জোর করে তার মৃত্যুর পর তার এই চেহারা দেখার চেষ্টা করা উচিত না এরপরে সৈকত আসয়াত এ থেকে আপনি লিখেছেন আমার অফিসের এক ভাই আমাকে কাজের ফাঁকে দোয়া করার উদ্দেশ্যে বলেন আল্লাহ আপনাকে জান্নাত্নভ করুন জীবিত মানুষকে কি সরাসরি এভাবে দোয়া করার ব্যাপারে কোনো বিধিনিষেধ আছে না জান্নাত জীবিত মৃত্যু যে কোনো ব্যক্তির জন্য কামনা করা যেতে পারে আমরা নিজেদের জন্য আল্লাহ কাছে জান্নাত চাই জান্নাত চাইবা তখন ফেরদাউস চাইবা ফেরদাউস চাইবা এর সবচেয়ে উঁচু পাপের জানলা সেজন্য জীবিত মানুষ নিজের জন্য যদি জান্নাত চাইতে পারেন তো আর জন্য জান্নাত চাইতে কেন না কোনো অসুবিধা নেই সাইফুর রহমান আপনি লিখেছেন বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি এটা কি কুসংস্কার এক্ষেত্রে বিদায় জানাতে কি বলা যেতে পারে বিদায় যাওয়ার জানানোর সময় আমরা আল্লাহ হাফাজ বলি অনেকে আল্লাহ হাফেজ বলি অনেকে ফিয়া মানিল্লাহ বলি আল্লাহ হাফেজ মানে আল্লাহ সংরক্ষণকারী ফিয়া মানে আল্লাহ নিরাপত্তা তুমি আছো কোনো অসুবিধা নেই এগুলো বলাতে তবে সুন্না না এগুলো বলা এগুলো বলা যায় এটুকু এগুলোকে সুন্না মনে করা ভুল সুন্না হলো কাউকে বিদায়ের সময় আস্তাউদ্দেউল্লাহ বলা সংক্ষেপে যদি বলতে চান তাহলে শুধু আস্তাউ দেওয়াল্লাহ অর্থাৎ তোমাকে আল্লাহ তালার হেফাজতে আমি অর্পণ করলাম আবার আপনি যদি এটাকে পুরো দোয়াটা পড়তে চান তাহলে আস্তে ওদি আল্লাহ দিন আকুম আমানুম অখাওয়াতকুম অর্থাৎ তোমার দিন এবং তোমার ইমানকে আমি আল্লাহর পরে অর্পণ করলাম তুমি সফর বের হচ্ছ বা বিদায় নিচ্ছ চলে যাচ্ছ আল্লাহ যেন তোমাকে তোমার ইমান তোমার দিনকে হেফাজত করে এবং তোমার শেষ পরিণতি জন্য ভালো হয় ইমান সব সময় আখেরাত রিলেটেড বিষয়গুলোকে নিয়ে ভাববে কারণ সেটাই তার জীবনের আসল পাঠ বিধায় সেই জায়গা থেকে আপনি ওই পুরো দোয়াটা পড়বেন আস্তাবদি আল্লাহ দিন ও দিন এবং তোমার আমানতকে আল্লাহ তালা হেফাজত করুক ও খাওয়াতি ইম আমলি এবং তোমার আমলকে আল্লাহ তালা বা তোমাদের আমলকে আল্লাহ তালা হেফাজত করুক আর যদি পুরো দোয়া মুখস্থ না থাকে শুধু আস্তাবদি আল্লাহ বললেন বাকি ফি আমানিল্লাহ বা আল্লাহ হাফিজ যেটাতে ওই দোয়ার মর্ম আসে আল্লাহ হেফাজত করুক আল্লাহ নিরাপত্তায় তোমাকে দিলাম ওই মর্মটা চলে আসে আমি নকল করে দাখিল ইন্টারে ভালো রেজাল্ট করেছি এই সার্টিফিকেট দিয়ে আমি চাকরি করছি যে নকল না করেও আমার থেকে যোগ্য হয়েও সার্টিফিকেটের কারণে চাকরি পেলো না আমি কি তার হক নষ্ট করে গুনাগার হব আমার উপার্জনকে হারান হচ্ছে আপনি যদি তাহলে সেক্ষেত্রে আপনার উপার্জন হালাল তবে আপনি যে অসদ উপায় অবলম্বন করে সার্টিফিকেট নিয়েছেন সেটা করে আপনি অন্যায় করেছেন গুনাহের কাজ করেছেন প্রতারণা করেছেন সেই জন্য আল্লাহ কাছে আপনার তবা করতে হবে ইস্তেফার করতে হবে এবং ক্ষমা প্রার্থনা করতে হবে আয়সা আক্তার জুই আপনি লিখেছেন মুসা সুরতোম নাকি আজরায়েলকে থাপ্পড় দিয়ে চোখ কানা করে ফেলেছিল এটা কি সত্য প্রথম কথা হলো যাকে আমরা আজরায়েল বলছি তিনি মূলত মালাকুল মত মালাকুল মত মানে হলো মৃত্যুদূত তো মৃত্যুদূত দূত তাকে আপনার আহ মালাকল বলা হয়েছে কোরআন কারিম এবং হয়েছে যে মালাকুল মত যখন আহ মুসার সদসালামের যান কবচ করার জন্য এসছেন তিনি তাকে চর কষে দিয়েছেন এবং তার একটা চোখ কানা হয়েছে যদি আল্লাহ তালা পরিসটা সুস্থ করে দিয়েছেন তো না কিন্তু তিনি মৃত্যুবরণ করতে চাচ্ছেন না তো আল্লাহ রবুল আলমিন তখন ফেরেস্তাকে মালাকুলমদকে বললেন তুমি যাও তিনি কতদিন পৃথিবীতে বেঁচে থাকতে চায় তার হাত রাখতে বলো এর উপরে যতগুলো চুল তার হাতের নিচে পড়বে পশম পড়বে এর উপরে হাত রাখেন যতগুলো পিল চুল পড়বে ততগুলো বছর আপনি হাত পাবেন তখন আহ মুসার সালাম বললেন যে এরপর যে এরপর মৃত্যুবরণ করতে হবে তাহলে মানে একসময় যখন মারাই লাগবে চলেই যেতে হবে একজন প্রশংসনীয় বিষয় এবাদত করার জন্য দুনিয়াতে বেঁচে থাকার চেষ্টা করা দুনিয়া ভোগ করার জন্য নবী বারাসুল বা কোনো প্রিয় থাকতে চান না মূলত এখানে সেই ব্যাপারটা ঘটেছে আর এরপর তিনি অবশ্য বলেছেন যে না তাহলে আর লাভ কি তাহলে এখনই চলে যায় ও রোকাইয়া আপনি লিখেছেন আমাদের এলাকায় মৃত ব্যক্তির জন্য যারা কবর খোড়ে এক দুই সপ্তাহ পর তাদের দাওয়াত দিয়ে খাওয়ানো হয় এই দেওয়ার সম্পর্কে কিছু বলবেন মৃত ব্যক্তির জন্য যারা কবর খোড়বে এটা তাদের চ্যারিটি হওয়া উচিত সেবামূলক কাজ হওয়া উচিত আল্লাহর জন্য হওয়া উচিত এটা কোনো বিনিময় নেওয়া উচিত না আর যদি কোনো প্রতিষ্ঠান তরফ থেকে কাউকে আপনার শ্রমিক হিসাবে নিয়ে কাজ করানো হয় তাহলে সেক্ষেত্রে তিনি এই শ্রমিক নেবেন ভিন্ন কথা বাট যিনি কাজ করবেন তিনি দায়িত্ব হিসাবে যখন কাজ করছেন সমাজের অংশ হিসাবে তখন তিনি আল্লাহর জন্যই করবেন কোনো বিনিময় দেওয়া উচিত না অথব তাদেরকে খাওয়ানোটাও এক প্রকার বিনিময় এর আওয়াজটা না হওয়া উচিত এমনিতেই আপনি এলাকাতে যারা প্রিয়জনকে হারিয়েছেন তাদেরকে অর্থাৎ যিনি মারা গেছেন তার জীবিত আত্মীয় স্বজনকে এলাকাবাসী খাওয়ালো তাদের পাশাপাশি আশপাশে এলাকাতে আরও কিছু লোককে খাওয়ালো তারা সেটা ভিন্ন বিষয় বাট এই কবর খোলা মানুষকে একটা রেওয়াজে পরিণত হয়েছে তাদেরকে এটা এক ধরনের পারিশ্রমিকের অংশ হিসাবেই দেওয়া হয় এটা উচিত না বরং কবর খোঁড়া খোলার কাজটা সমাজের গরিব মানুষ কেন বিত্তবানদের মধ্যে থেকে কেউ সেবামূলক অংশ হিসেবে করবে সেবামূলক কাজের অংশ হিসাবে করবে এবং মানুষ মারা যাওয়ার পরে তার কবর দেওয়াটা কিন্তু ফর্জে কেফা সমাজের কেউ যদি না করে সবাই গুণাগার হবে বিধায় এটার জন্য উদ্যোগ নেওয়া উচিত এবং এটার কোনো বিনিময় গ্রহণ করার মানুষকে থাকা উচিত না মিয়া এ আর এটা থেকে লিখেছেন আপনি সিধা লতি বাড়ির এক স্ত্রীর প্রশ্ন স্ত্রীর নামের শেষে স্বামীর নাম যুক্ত করা যায় কিনা স্ত্রীর নামের শেষে স্বামীর নাম যুক্ত করলে গুণা হবে না তবে এটা সুনার পরিপন্থী অনুত্তম কাজ ছেলে হোক আর মেয়ে হোক নামের শেষে বাবার নাম দাদার নাম বংশের নাম থাকবে স্বামী স্ত্রী নামের অংশকে সাথে নামের সাথে জুড়ে দেওয়া এটা সুন্নাহ নয় কারণ নাম এটা মানুষের পরিচয়ের ব্যাপারের পরিচয় এটা পরিবর্তনশীল না আজকে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আছে কালকে সম্পর্ক না থাকলে তখন কি হবে এই জন্য পরিচয় হয় স্থায়ী সেখানে বাবার নাম বংশের নামটা থাকবে কোনো মেয়ের নাম যদি হয় ধরা যাক ফাতেমা এবং তার বংশ যদি হয় পাটোয়ারি তাহলে ফাতেমা পাটোয়ারি হবে অথবা তার বাবার নাম যদি হয় আব্দুল্লাহ তাহলে ফাতেমা বিনতে আব্দুল্লাহ হবে এভাবে হওয়া উচিত স্বামীর নাম সাথে থাকাটা অনুত্তম এবং সুন্নার খেলাফ মাসুম আক্তার শিলা লিখেছেন ব্যাংক থেকে ঋণিবাড়ি বাংলাদেশী বাড়ি নিজ ইচ্ছায় কোনো বস্তু বা আর্থিক সাহায্য করতে চাইলে তা গ্রহণ করা যাবে কি না যা কখনো ফেরত দিতে হবে নাশায়গুর বিস্তারিত আলোচনা করবেন যদি আপনাকে কোনো সহযোগিতা করে এবং সেটা নিলে দিনের কোনো ক্ষতি হবে না আপনার কোনো ক্ষতি হবে না আপনি নিতে পারেন এটা অন্য কোন ধর্মের মানুষ দিলেও যায়। আছে হ্যাঁ যদি সে আপনাকে কোনো কিছু দিয়ে তার বিশেষ কোনো এমন প্রকল্প বাস্তবায়ন করতে চায় যেটা দিন এবং ইমানের জন্য ক্ষতিকর মুসলমানদের জন্য ক্ষতিকর তাহলে সেটা অ্যাভয়েড করবেন এমনিতে আপনাকে কিছু দিচ্ছে কোনো সুবিধা সে দিচ্ছে এটা গ্রহণ করতে কোনো অসুবিধা নেই জাহিদ হাসান ইমন লিখেছেন জিন দিয়ে চিকিৎসা করা যাবে কি না জিনে বিল জিন বা জিনের সাহায্য গ্রহণ করা ইসলাম ইসলামেশ দৃষ্টিকোণ থেকে জায়েজ কোনো কাজ নয় বিধায় বিল জিন এটা নিষিদ্ধ ইসলামেশ দৃষ্টিকোণ থেকে তবে কোনো কোনো ক্ষেত্রে খুব লিমিটেড পরিসরে তাদের সহযোগিতাভাবে না যায় যেমন গুনহের কথা এভাবে ট্রিটমেন্ট করা যাহেজ নয় সারিয়ার ইমাম আপনি লিখেছেন ইমামের পিছনে কাতারে মুসলিরা যখন দাঁড়াবে তখন কোথা থেকে কাতার শুরু করবে পিছনে কাতারগুলো দেখি অনেকে ডান পাশ থেকে শুরু করে বিষয়টি একটু ক্লিয়ার করবেন ইমামের ঠিক মাঝখান থেকে শুরু করবে মাঝখান থেকে শুরু করে পিছন থেকে বরাবর ইমামের পিছন থেকে ডানে এরপর বামে ডানে এরপর বামে এভাবে ব্যালেন্স করতে করতে কাতার এগিয়ে নিয়ে যেতে থাকবে